আজকের ভিডিওতে একটা দুর্দান্ত IT স্টককে নিয়ে কথা বলবো। স্টকটাকে আজ প্রথম নয়, এর আগেও অ্যানালিসিস করেছি। স্টকটার বেশ কিছু স্ট্রং ফান্ডামেন্টাল রয়েছে, প্রোমোটার বাই করে চলেছে, সেলস গ্রোথ 19%-এর বেশি কিন্তু গ্রো করে চলেছে এবং 5 বছরের রিটার্ন দিয়ে দিয়েছে প্রায় 1300%। অথচ কোম্পানিটা বিগত এক বছর ধরে তেমন রিটার্ন দিচ্ছে না, বরঞ্চ অনেকটা পড়ে গেছিল, একটু একটু করে রিকভার করে চলেছে। কোম্পানি প্রোমোটার 60%-এর বেশি হোল্ড করছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, যেটা দেখে একটা কোম্পানির মোটামুটি ইনভেস্টেড অ্যামাউন্টটা কিভাবে আসবে সেটা বোঝা যায়, সেটাও কিন্তু 20%-এর ওপর রয়েছে। অপারেটিং প্রফিট মার্জিন ফ্যান্টাস্টিক রয়েছে। স্মল ক্যাপ কোম্পানি, 2600 কোটির কাছাকাছি কোম্পানিটার মার্কেট ক্যাপ রয়েছে। এই কোম্পানির ডিটেলস কথা বলবো, মার্কেট সঙ্গে অ্যানালিসিস করবো, কিন্তু এসব কিছু বলার আগে একটা ছোট ডিসক্লেমার দেওয়া দরকার, সেটা হচ্ছে this video is only for education purpose, no buy or sell recommendation. তুমি যখন ইনভেস্ট করবে সেই ইনভেস্টমেন্টের আগে ফান্ডামেন্টালটা খুব ভালো করে চেক করে নেবে। Past return cannot guarantee the future return, সুতরাং নিজে বুঝে দেখে তবেই কিন্তু স্টকটা এগোবে। স্টকটা নিয়ে ফ্যান্টাস্টিক কোম্পানি রয়েছে এবং পোটেনশিয়াল ক্যাপাবিলিটি ফিউচার দুর্দান্ত রয়েছে। ডিজিটাল ট্রান্সফরমেশনের উপর কাজকর্ম করছে, ক্লাউড কম্পিউটিং এ কাজ করছে, ব্যাংকিং ফাইন্যান্স ইন্স্যুরেন্সের উপরে টপ লেভেলে কাজকর্ম করা, একাধিক কোম্পানিকে অ্যাকুইজিশন করে কোম্পানিটা একটু কিন্তু স্মল থেকে মিড ক্যাপের দিকে এগোনোর চেষ্টা করছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচারও ভালো করছে। ডিটেলসটা আজকে ভিডিওতে বুঝে নেবো। নিফটি একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পাচ্ছি, 25,000-এর গন্ডিকে ছুঁয়েছে এবং সেন্সেক্সও কিন্তু ভালো 82,100-র কাছে রয়েছে। কয়েকটা সেক্টর মোটামুটি খুব ভালো দেখতে পেলাম, যেরকম ধরনের দেখলাম নিফটি IT দেখলাম, নিফটি অটো দেখলাম পজিটিভ। বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্টের মধ্যে Q4 result কিছু ভালো পাওয়া গেছে, খুব এক্সেলেন্ট রেজাল্ট হয়েছে। আর একটা ব্যাপার দেখা গেল, সেটা হচ্ছে গ্লোবাল ট্রেড ওয়ার যেটা ছিল সেটা আপাতত স্থগিত রয়েছে কিছুদিনের জন্য। ইউরোপিয়ান ইউনিয়নের উপর মিস্টার ডোনাল্ড ট্রাম্প যে 50% ট্যাক্স চার্জ করতে চলেছিল সেটা আপাতত স্থগিত রয়েছে, এটা একটা পজিটিভ ব্যাপার। কারেন্সির আস্তে আস্তে পজিটিভ হয়ে আসছে, এটা একটা পজিটিভ ব্যাপার। এইগুলো পজিটিভিটির জন্য আলটিমেটলি কিন্তু ইম্প্যাক্টটা পড়েছে। আজকে যে স্টকগুলোর কথা নিয়ে বলবো, যে স্টকগুলো আমাদেরকে কিছুটা পজিটিভ খবর শোনাচ্ছে, যেরকম Q4 রেজাল্টে রেড গেন যেরকম ট্রাভেল খুব এক্সেলেন্ট রেজাল্ট করেছে, সেরকম ভাবে কিন্তু দেখলাম আরেকটা জিলেট ইন্ডিয়াও কিন্তু খুব সুন্দর রেজাল্ট করেছে দেখলাম। নাজারা টেকনোলজি এটাও খুব ভালো রেজাল্ট করেছে, অথচ প্রফিট বুকিং হওয়ার কারণে দেখলাম কিছুটা কারেকশন হলো প্রায় 4%-এর মতো। আসা যাক সবচেয়ে ইন্টারেস্টিং একটা পয়েন্ট যেটাকে নিয়ে ডিটেলস বক্তব্য, সেটা হচ্ছে এমন একটা IT স্টককে নিয়ে কথা বলবো। স্টকটা কি অবস্থা, বহুদিন ধরে স্টকটা কিন্তু যাকে বলে আন্ডার পারফর্মার হয়েছিল, অথচ সেই মাল্টিব্যাগার স্টকটা এক্সিলেন্ট রয়েছে কোম্পানিটা। তো সেটা নিয়ে কথা বলার আগে আমি সবাই স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টর পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে রেখো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে আমাকে, অসংখ্য ধন্যবাদ তাদেরকে, তাদের উৎসাহেই কিন্তু পথ চলা আমার।
পেন ড্রাইভ নিয়ে কথা বলছিলাম, পেন ড্রাইভে আরো কয়েকজন অ্যাপ্লাই করেছো, তাদেরকে একবারে পাঠাবো, আরেকজন হলে পাঠিয়ে দেবো। অজয় রয়েছে প্রথমের নামে। এখন যেটা আসার বক্তব্য সেকেন্ড পয়েন্টের দিকে, বেশ ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে মাল্টিব্যাগার স্টক। এই স্টকটা আমাদেরকে রিটার্ন প্রায় 2000%-এর কাছাকাছি দিয়েছিল ম্যাক্সিমাম রিটার্ন। 5 বছরে 1300% রিটার্ন দিয়ে বসে আছে কোম্পানিটা, অথচ বিগত বেশ কিছুদিন ধরে কোম্পানিটা পড়ে চলেছে। তার কারণগুলো নিয়ে আগে আলোচনা করেছিলাম কোম্পানিটার। সে যে কোম্পানিটার নাম কি, কোম্পানির নাম স্যাকসফট লিমিটেড। স্যাকসফট লিমিটেড আজকে একটা 13%-এর বড় জাম্প দিয়েছে। কেন জাম্পটা হবে না? তার কারণ হচ্ছে অনেক বেশি মানে মানুষ যেটা হয়ে থাকে, কিছু একটা ছোটখাটো প্রবলেম দেখলেই তারা সেল করতে থাকে, আর ছোট কিছু পজিটিভ দেখলে তারা কিনতে থাকে। মানে এটা অদ্ভুত এই মার্কেটের ক্ষেত্রে দেখেছি, মানে আবেগটা প্রচন্ড বেশি। যে জিনিসটাকে সবসময় আমার আগের ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো একটা দেখে নিও, সেই ভিডিওটার কথা বলছি ওই চ্যানেলের ক্ষেত্রে। সেখানে দুটো বিষয়কে নিয়ে কথা বলেছিলাম। একটা হচ্ছে এক ঘন্টায় নিজেকে পরিবর্তন করার ব্যাপার, আর সেকেন্ড ওয়ান একটা 150 বছরের পুরনো কিছু 13খানা এক্সিয়মকে নিয়ে কথা বলেছি। যারা টেনশনে থাকা বা যারা একটা এমন সিচুয়েশন রয়েছে যে কি করবে বা কি করবে না আপনারা বুঝতে পারছেন না, সেক্ষেত্রে এই দাওয়াইটা খুব ভালো কাজে লাগবে। ভিডিওর প্রথম অংশে একটা হিস্টোরিক্যাল বিষয় নিয়ে কথা বলে গেছি, পরবর্তী অংশে হিস্টোরিটা বলাটা জরুরি ছিল, কারণ মানে যেটাকে বলা হয় যদি আমরা পটভূমিকা না বুঝতে পারি তাহলে এগোতে পারবো না। সেখানে 13টা ফর্মুলা, এক্সিলেন্ট ফর্মুলা, সেগুলো নিয়ে ডিটেলস বলেছি, আমার অভিজ্ঞতা পুরো পুরো নিংড়ে বোঝানোর চেষ্টা করেছি। আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে। স্টকটা কিন্তু দেখতে পাচ্ছিলাম গত এক বছর ধরে কন্টিনিউ পড়ে গেছে এবং অনেকেই বিগত এক বছরের মধ্যে কমেন্টে, ফোনে বহুভাবে আমাকে জানানোর চেষ্টা করেছে স্টকটার কি ভবিষ্যৎ কি। আজকে যে স্টকটার কথা নিয়ে বলছি, স্যাকসফট ইন্ডিয়া লিমিটেড, স্টকটার আমরা ডিটেলস বলবো, কেন এটা ডাউন রয়েছে, ফিউচার কি রয়েছে এবং এই মুহূর্তেও পোটেনশিয়াল ক্যাপাবিলিটি কেমন রয়েছে, ফান্ডামেন্টাল ডিটেলস নিয়ে কিন্তু কথাগুলো বলতে থাকবো। প্রথম ঘটনা বলবো, কোম্পানিটা কিসের উপর বিজনেস। IT তো শুধু নয়, IT specialised এরা, সেটা হচ্ছে ব্যাংকিং, ফাইন্যান্স, ইন্স্যুরেন্সের উপর কিন্তু কাজকর্ম করে কোম্পানিটা। ফ্যান্টাস্টিক কোম্পানি, স্পেশালি এদের কাজকর্ম হচ্ছে লজিস্টিক বিজনেসের উপরে কাজ করে। লজিস্টিক্স বলতে এই মুহূর্তে যে কোনো ডেসপ্যাচ যেসব কোম্পানিগুলো, জাস্ট ফর এক্সাম্পল অ্যামাজনে তুমি কোনো অর্ডার করেছো, এই ডিটেলস অ্যামাজন অর্ডার করার পরে তোমার অর্ডারটা বুক হলো, তোমার যে জিনিসগুলোকে ফাইনাল প্যাকেজিং করা হলো, ডিসপ্যাচ সেকশনে পাঠানো হলো, সেখান থেকে গাড়ির মারফত সেটা গিয়ে তোমার কাছে পৌঁছলো। এই যে টোটাল জার্নিটা, টোটালটা কিন্তু সফটওয়্যার মারফত ইমপ্লিমেন্ট করা, লজিস্টিকের কাজগুলো করেছে, ডিজিটাল ট্রান্সফরমেশনের উপরে একটা যুগান্তকারী কাজ করে চলেছে এবং ইন্স্যুরেন্স এবং ব্যাংকিং এর উপরে এদের কাজের কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, ফ্যান্টাস্টিক ভাবে কাজ করে চলেছে। এছাড়া ক্লাউড কম্পিউটিং এর উপরে কিন্তু এরা কাজ করছে। ক্লাউড কম্পিউটিং এর উপরেও কিন্তু বেশ কিছু জায়গাতে দুর্দান্তভাবে কাজ করে চলেছে। আর একটা ব্যাপারে কাজ করে, সেটা হচ্ছে টেলিকম ইন্ডাস্ট্রিজ, টেলিকম সফটওয়্যারের যে কাজকর্মগুলো করা, সেগুলোতে কিন্তু এই কোম্পানিটা মানে যাকে বলা স্পেশালাইজড। এবারে আসছি সেকেন্ড পয়েন্টের দিকে, পজিটিভিটির জায়গাগুলো দেখার ব্যাপার রয়েছে। যেরকম যদি গ্রোথ লেভেলটা দেখে যাও, মানে প্রথম থেকে গ্রোথ লেভেল খুব সুন্দর রয়েছে। 2600 কোটি মার্কেট ক্যাপের কোম্পানি এই মুহূর্তে রয়েছে। সেলস গ্রোথ বিগত 5 বছরে 19.2% রয়েছে। Return on capital employed, return on equity দুটোই ফ্যান্টাস্টিক রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 28% এবং রিটার্ন অন ইকুইটি রয়েছে 23.5। রিটার্ন ইকুইটি কি, ক্যাপিটাল এমপ্লয়েড কি, ডেপ্ট টু ইকুইটি রেশিও, ডিটেলস সবকিছু ওই পেন ড্রাইভের মধ্যে 26খানা ভিডিও রয়েছে। ফান্ডামেন্টাল এবং যাকে বলা হয় টেকনিক্যাল, দুটোকেই কিন্তু অ্যানালাইসিস করে কিভাবে একটা স্টককে বাছাই করবে, কি কি আমরা দেখে নেবো, একবারে ধরে ধরে শেখানো হয়েছে। দরকার পড়লে পেন ড্রাইভটা বলতে পারো বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় যে এখানে, এবং সেক্ষেত্রে 1600 টাকা চার্জ রাখা হয়েছে। ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বিগত এক বছর ধরে কোম্পানিটা 6% ডাউন হয়ে গেছে, অথচ ডেপ্ট টু ইকুইটি রেশিও যেটা থেকে কোম্পানির ডিটেলস বোঝা যায়, কোম্পানিটা কিন্তু D2E বা ডেপ্ট টু ইকুইটি রেশিও 0.09, ফ্যান্টাস্টিক। এবং যদি সেলস গ্রোথ দেখি, যেটা বলছিলাম খুব সুন্দর। এবং আরেকটা ইন্টারেস্ট প্রমোটার কিন্তু 69%-এর বেশি হোল্ড করে রেখেছে। শুধু তাই নয়, লাস্ট কোয়ার্টার আমরা দেখলাম প্রমোটার কিন্তু কিনে চলেছে। এগুলো কিন্তু খুব পজিটিভ খবর শোনাচ্ছে, যেখানে দাম পড়ছে, সাধারণ পাবলিক রিটেলাররা প্যানিক হয়ে যাচ্ছে, অনেকে সেলও করে দিচ্ছে আমাকে না জানিয়ে, সেক্ষেত্রে কিন্তু দেখছি প্রমোটাররা কিনে চলেছে। ক্যাশ ফ্লো ফ্রম অপারেশন, সেখানেও দেখছি পজিটিভ, 112 কোটি টাকা পজিটিভ রয়েছে। শুধু আজ বলে না, যদি দেখে নাও যে বিগত 5 বছরের সিএফও, সেটাও কিন্তু পজিটিভ, এবং সেলস গ্রোথ প্রথম থেকে পজিটিভ, অপারেটিং প্রফিট মার্জিন যথেষ্ট একটা ইমপ্রুভমেন্ট করে চলেছে year on year, quarter on quarter বেসিসে। এছাড়াও কিন্তু আরেকটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, অর্থাৎ যেটা আমি বলছিলাম কনসিস্টেন্ট প্রফিটেবিলিটি এক্সিলেন্ট, এক কথায় বলতে গেলে। থার্ড ওয়ান যদি কি বলা যায় সেটা হচ্ছে অ্যাকুইজিশন। কোম্পানি কি হয়, ছোট ছোট কোম্পানিগুলো অন্য বা মাঝারি কোম্পানিগুলো ছোট ছোট কোম্পানিগুলোকে কিনে নেয়, ফলে সেসব কোম্পানির যে স্পেশালিটি সেগুলো এরা গ্রহণ করে নেয়। জাস্ট ফর এক্সাম্পল আমি দিচ্ছি যে কোম্পানিটার কথা বলবো, কোম্পানিটার নাম হচ্ছে ড্রিম অরবিট। ডিজিটাল ট্রান্সফরমেশনের জন্য একটা সুপার কম্পিউটার, মানে সুপার কোম্পানি। তো সেইটাকে কিন্তু ওরা ক্যাপচার করে নিজেদের মার্কেট ক্যাপাবিলিটিকে বাড়িয়ে নিয়েছে। আরেকটা কোম্পানির নাম বলবো সিনাটোয়ার্স, এই কোম্পানিটা বা ফাইচি, এইসব কোম্পানিগুলো কিন্তু অ্যাকুইজিশন করেছে, করে স্ট্র্যাটেজিক মুভমেন্ট বলে এগুলোকে, বিজনেস স্ট্র্যাটেজিক মুভমেন্ট। বড় কোম্পানির সঙ্গে কম্পিট করার জন্য ছোট কোম্পানি এরা একদমই ছোট, মানে আমি যদি এদের কম্পিটিটর বলি যেরকম টিসিএস, ইনফোসিস, টেক মাহিন্দ্রা, এরা তাদের তুলনায় এ কিন্তু অনেক ছোট এবং মার্কেটে টিকে থাকার জন্য, বড় হওয়ার জন্য এদেরকে কিন্তু অ্যাকুইজিশন করাটা ভীষণ গুরুত্বপূর্ণ। সেকেন্ড ব্যাপার সেটা হচ্ছে ঋণের পরিমাণ খুব কম, লো ডেপ্ট রয়েছে। এবং একটা পয়েন্ট সেটা হচ্ছে গ্লোবাল ফুটপ্রিন্ট, অর্থাৎ সারা বিশ্বে কিন্তু এদের একটা বড় জায়গা, ইউএসএ রয়েছে, ইউকে তে রয়েছে, সিঙ্গাপুরে রয়েছে এবং ইন্ডিয়াতে রয়েছে। এরা কিন্তু ভালোভাবে ব্যবসা করে চলেছে। কিন্তু কিছু নেগেটিভ পয়েন্টকেও কিন্তু আলোচনা করতে হবে। কেন নেগেটিভ পয়েন্ট আলোচনা করতে হবে? তার প্রথম কারণ হচ্ছে কোম্পানিটার কম্পিটিশনের মধ্যে, খুব ডাই হার্ড কম্পিটিশনের মধ্য দিয়ে কোম্পানিটা যেতে হচ্ছে। যেটা আমি বলছিলাম, HCL technology, Tech Mahindra, TCS, Infosys এদের সঙ্গে কম্পিট করতে হচ্ছে। ফলে এদের বড় স্কেল এবং স্মল স্কেলের মধ্যে যে পার্থক্যটা হয় সেখানটা তৈরি হচ্ছে। ট্যালেন্ট রিটেনশন, অর্থাৎ ট্যালেন্ট রিটেনশন বলতে যে কোনো IT কোম্পানিতে যেরকম ম্যানুফ্যাকচারিং কোম্পানির ক্ষেত্রে প্ল্যান্ট মেশিনারিকে যেরকম প্রাধান্য দেওয়া হয়, দামি প্ল্যান্ট, দামি ধরনের মেশিনারিজ কেনা হয়, সেগুলো দিয়ে কাজ করা হয়, এদের ক্ষেত্রে কিন্তু যাকে বলা হিউম্যান রিসোর্স হচ্ছে সবচেয়ে বড় জায়গা। এখানে যে ব্যাপারটা থাকে সেটা হলো অ্যাট্রিশন, অর্থাৎ একটা কোম্পানি তার এমপ্লয়ীদেরকে ধরে রাখা ক্যাপাবিলিটি। আজকে তুমি একটা কোম্পানিতে ঢুকলে এবং সেখানে অ্যাজ এ টেকনিক্যাল পার্সন হিসেবে ঢুকেছো, কিছুদিন কাজ করার পরে তুমি দেখলে অন্যান্য মার্কেটে HCL বা ইনফোসিস তোমার যা মাইনে এখন পাচ্ছে তার থেকে অনেক বেশি দিচ্ছে, তুমি শিফট করে গেলে। এই যে শিফট করে গেলে এর মানে এতদিন ধরে কোম্পানিটা তোমাকে শিখিয়ে পড়িয়ে যে জায়গায় তুলে নিয়ে এসেছিল, তারপরে তুমি তাদের অ্যাসেট লুজ হয়ে গেল, সেইগুলো শিখে অন্য কোম্পানিতে অ্যাপ্লাই করছে, অন্য কোম্পানিতে তাদের প্রোডাক্টিভিটি বাড়াচ্ছে। তখন তোমাকে কি করতে হবে, এদের মাইনে বাড়িয়ে, এদের ইমলিউমেন্টস বাড়িয়ে, যেরকম ল্যাপটপ দেওয়া, গিফট দেওয়া, যাতায়াত ব্যবস্থা ফ্রিতে করে দেওয়া, টিফিন, দামি টিফিন ব্যবস্থা করা, কিছু IT কোম্পানিগুলো দেয় যেরকম মানে ব্রোশিওর দেওয়া, বা কোনো বাইরে থেকে যখন বিগ বাজার থেকে কোনো জিনিস কিনছো টোকেন দেওয়া, যেগুলো তুমি অর্ধেক দামে কিনতে পারবে, বড় বড় শোরুম বাটা বা এই ধরনের শোরুমে গেলে তোমাকে অর্ধেক দামে কিনবে, এই ধরনের সমস্ত লিফলেট গুলো দেওয়া, এইগুলো সবগুলো কিন্তু IT company করে থাকে ধরে রাখার জন্য। এদের কিন্তু রিটেনশন মানে অ্যাট্রিশন পাওয়ারটা কিন্তু কম, যেটা হয়ে থাকে বড় বড় কোম্পানিগুলো যা মাইনে দিতে পারে সেগুলো ছোট কোম্পানি দিতে পারে না, এইগুলো কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। ফলে যারা শিখছে, জানছে, বুঝছে, একটা টাইম পরে তারা কিন্তু শিফট হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এই জায়গাটা একটু মনোযোগী হতে হবে। সেকেন্ড ওয়ান যে কথাটা বলবো, টেলিকম ইন্ডাস্ট্রিজ। টেলিকম ইন্ডাস্ট্রির উপর কনসেন্ট্রেশন যেটা বেশি রয়েছে সেখান থেকে এদের কিন্তু আস্তে আস্তে চেঞ্জ করে আসতে হবে, এই জায়গাটা কিন্তু তৈরি করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, গ্লোবাল রিসেশন একটা রিস্ক কিন্তু রয়েছে, যেটা আমি আগেও আলোচনা করেছি আগের ভিডিওতে। এই রিসেশন রিস্কটা থাকার জন্য কিন্তু অনেক বড় বড় প্রজেক্টগুলো যেগুলো পাওয়ার কথা ছিল স্যাকসফটের, সেটা আপাতত স্থগিত রয়েছে এবং ভবিষ্যতে বলা হচ্ছে আমরা চিন্তা ভাবনা করে জানাবো। ফলে সেই জন্য ওই রিটার্নগুলো বা যে প্রজেক্টগুলো আসছিল বা যে প্রজেক্টের অর্ধেক কাজ হয়েছে সেখানে যে রিটার্নটা যে জায়গা সেটা বলছে আমরা ডিলে করে দেবো, পুরো অ্যামাউন্ট দেবো না, because US market বা ইউকে মার্কেট কিন্তু রিসেশন ওয়েট করছে। কারণ আগামী দিনে এই ডোনাল্ড ট্রাম্প ইউএস প্রেসিডেন্ট যে ধরনের ব্যবস্থা গ্রহণ করছে, অনেক ইকোনমিস্টের মতে এটা একটা কিন্তু ইনফ্লেশনটা বাড়িয়ে দেবে। ইনফ্লেশনটা বাড়িয়ে যাওয়ার কথা অর্থ হচ্ছে যে সমস্ত কোম্পানিগুলো যে খরচ করছিল তাদেরকে আরো বেশি টাকা দিতে হবে সেই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই ধরনের প্যানিক বা আগামী দিনে টাকাটা হাতে রাখা কোম্পানি চালানোর জন্য, এইগুলো কিন্তু এইসব ছোট ছোট কোম্পানিগুলোকে থামিয়ে দিচ্ছে। সে কারণের জন্য দেখছিলাম আমরা বিগত এক বছর ধরে রিটার্নটা ভালো দেয়নি, কিন্তু এখন আস্তে আস্তে কোম্পানিটা পজিটিভ দিকে মুভ করছে। অনেকগুলো পজিটিভ স্ট্রং ফান্ডামেন্টাল পয়েন্ট থাকার জন্য কোম্পানিটা আমাদেরকে কিন্তু আগামী দিনে একটা ভালো গ্রোথ দেওয়ার ক্যাপাবিলিটি রয়েছে বলে মনে করে নিচ্ছি। কথা শেষে, this video only for educational purpose, কোনো রকম বাই অর সেল রেকমেন্ডেশন নয়। নেবার আগে নিজে যাচাই করে অ্যানালাইসিস করে তবেই কিন্তু কিনবে। তো আজকের মতো শেষ হলো, কালকে আবার দেখা হচ্ছে।